তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই তো জানো আজকে ব্লগটা কোন বিষয়ে হচ্ছে। তো আজকে ব্লগটা আমাদের ইন্ডিয়া থেকে ভুটান কীভাবে যাব, ভুটান যাওয়ার কী প্রসেস আছে সব আমি এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো আমরা এখন আছি আমাদের ধূপগুড়ি মানে ইন্ডিয়ার পেট্রোল পাম্পে। তো ইন্ডিয়ার পেট্রোল পাম্পে আমরা এখানে এখন 300 টাকার তেল ভরে নেব। তো আর ভুটান পেট্রোল মানে ভুটান পেট্রোল যদি ভরি তাহলে আমাদের 140 থেকে 50 টাকা লাগবে, আর ইন্ডিয়ানে 300 টাকা তেল ভরছি। তো চলো আমরা 300 টাকার তেল ভরে ভুটানে যাওয়া, ভুটানে গিয়ে কীভাবে আমাদের ভুটানে পেট্রোল ভরতে হয় আর ভুটানে আমরা কীভাবে যাবো সব এই ভিডিওতে বলবো। তো সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর ভিডিওটা স্কিপ করবে না, কারণ ভিডিওটা স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তোমরা যারা ইন্ডিয়া থেকে ভুটান যাবে তো তোমাদের must Aadhaar card, voter card দুটার মধ্যে একটা নিয়ে আসবে, দুটার মধ্যে একটা লাগবে এখানে। আর হচ্ছে তোমাদের যদি গাড়ি নিয়ে আসো তাহলে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই লাগবে, driving licence must. Driving licence না হলে কিন্তু তোমাদের এন্ট্রি হবে না।
গাইস, তারপরে আমরা প্রচণ্ড জাম এখানে, এই কারণে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো তার কারণে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমরা আছি এই জায়গায়। এই যে আমার সামনে দুইটা, একটা ভাইস্তা আর একটা আঙ্কেল, এরা সামনে। তো প্রচণ্ড জাম, আমাদের গাড়ি পিছনে আছে, তো আমরা গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। তো গাইস, এখন আমরা বসে আছি এন্ট্রির জন্য, আমাদের চেকিং করবে, চেকিং।
চেকিং হবে আমাদের
আর আমাদের গাড়ি আছে পিছনে, আমরা আছি এখানে। তো আমরা এখান থেকে যাব।
সামনে ভিউটা দেখা।
হ্যাঁ,
তো গাইস এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই ঠিক এই জায়গাতে তোমাদের এন্ট্রি করে নিতে হবে, এন্ট্রি নিতে হবে। তো এখানে মানে এখানে ভিডিও অ্যালাউ নেই, এই জন্য আমি মোবাইলটা পকেটে রেখে মানে একটু ভিডিও করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। তো গাইস এখানে তোমরা এন্ট্রি করে তারপরে তোমরা ভিতরে চলে যাবে। তারপরে তোমাদের এখানে যে এসএসবি আছে, তোমাদের গাড়ি যদি নিয়ে আসো তাহলে গাড়ি চেক করবে, চেক করে তারপরে তোমাদের ছেড়ে দেবে এখান থেকে। তারপরে তোমরা ভুটানে চলে যাবে। আবার ওখানে ভুটানে এন্ট্রি করে তোমাদের ওখানে সিরিয়াল নাম্বার বলবে কত নাম্বার, ওই সিরিয়াল নাম্বার কিন্তু আবার অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, কারণ যখন তোমরা ওখান থেকে ভুটান থেকে বেরোবা তখন অবশ্যই সিরিয়াল নাম্বার লাগবে। সিরিয়াল নাম্বার না হলে তোমাদের একটু অসুবিধা হতে পারে। তো এই জন্য সিরিয়াল নাম্বারটা মনে রাখবে। তো চলো,
ছবি তুলে দিবে।
গেটটা ছবি তুলে একটা স্টেশন
আমাদের তুলে এসেছে। ফাইনালি আমাদের এন্ট্রি হয়ে গেছে, আমাদের সিরিয়াল নাম্বার 187। আমরা এখানে এন্ট্রি করে নিলাম, এই জায়গাটা এন্ট্রি করে নিলাম। এই যে এখন আমার ডকুমেন্টস, এই যে আমরা এখন এখান থেকে বেরোবো। এই যে গাড়ি চালাচ্ছে চাচা, আর এই যে আমরা পিছনে, এই যে আমরা এখান থেকে এখন ফাইনালি বেরোয় গেলাম।
চাচা
তো চলো কোথায় গিয়ে কীভাবে আমরা পেট্রোল ভরছি সব দেখাচ্ছি। এটা হচ্ছে ভুটানের রাস্তা, আমরা ফাইনালি আছি ভুটানে। এই যে ভুটান পাম্প, এই যে ভুটানের গাড়িতে এত লাইন। হ্যাঁ,
के हेरेको यो? ओइ के हेरेको यो? पेट सक्नु मात्रै।
তো আমাদের তেল ভরা শেষ, তো আমরা এখন আমাদের ভুটান থেকে বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।